মিটারে একটা ভুতুরে বিল আছে, যেমন এই মোফাজ্জল মুন্সি গত দুই মাসে তার বিল হয়েছে তিনশো আটান্ন টাকা, সেটা বকেয়া দেয় নাই, কিন্তু না দেওয়া নেই এই তিন মাসে তার বিল হয়েছে এগারোশো নয় টাকা। তাহলে এই এক মাসে আটশো পঞ্চাশ টাকার মতো বিল করছে। কিন্তু এখানে আরও একটা সমস্যা আছে, যেমন এখানে বিল কাগজে বিল আসছে ষোলোশো পঞ্চান্ন ইউনিট, কিন্তু এখন বর্তমানে তার মিটারে আছে পনেরোশো আটান্ন ইউনিট। এই এই যে পনেরোশো আটান্ন, এখন এই ছবি করে আনছে, এই পনেরোশো আটান্ন মিটারে
ইউনিট
ইউনিট, কিন্তু এখানে বিল করছে আরও দশ দিন আগে, কিন্তু এখানে বিল করছে আপনার এই দেখেন ষোলোশো পঞ্চান্ন, এই ষোলোশো পঞ্চান্ন,
ওই ওই জায়গায় তারিখটা দেখেন, তারিখটা বিল করছে হইলো কত? সাত
একশো ইউনিট বেশি এই বিল কাগজে উঠানো হয়েছে। কিন্তু এই একশো ইউনিট পড়লে পড়লে না সে বা জ্বালাইলে না, কিন্তু এই বিলটা কেন সে দিবে? কইল সাহেব আলী ফেদা, সাহেব আলী ফেদা গ্রাহক, তার বর্তমানে আপনার এই মিটারে আছে পনেরোশো উনসত্তর ইউনিট। এই দেখেন এখন এই ভিডিও করে আনছে পনেরোশো উনষাট না উনসত্তর ইউনিট, আর তার বিল করিয়ে গেছে পনেরোশো পঁচানব্বই ইউনিট, আরও দশ দিন আগে বিল করছে।
পনেরোশো পঁচানব্বই।
এই দেখেন, এই মোবাইলটা নেন, এই দেখেন এখানে তার বিল কাগজে আসছে পনেরোশো পঁচানব্বই। এই আর আগে ছিল, এখন বর্তমানে মিটার হয়েছে পনেরোশো উনসত্তর, তাহলে কত?
আরো পনেরো দিন আগে বিল করে গেছে,
ছাব্বিশ ইউনিটের মতো বেশি। তা বিল করছে আরও দশ দিন আগে
তা তারা এই অতিরিক্ত
পনেরো দিন আগে।
পনেরো।
করার কারণটা কি?
অতিরিক্তর কারণ এটা তো আমরাও তাদের কাছে জানতে চাই, এই অতিরিক্ত কেন করছে? আমরা পড়লাম না, এই গ্রাহক এগুলো ইউজ করলে না, তারপরে এদের বিল, এই দুর্নীতিটা কোনখানে? আপনি জনগণের মাধ্যমে, আপনার মাধ্যমে এই আর আমরা সুস্থ তদন্ত করে বিচার চাই।